তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে কথা বলবো জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে। তো দেবদার লাইভটা হওয়ার পর থেকে, মানে দেব শুভশ্রীর লাইভটা হওয়ার পর থেকে একটা আপডেট উঠে আসছিল যে জিৎদার সিনেমাটা কি পুজোতে রিলিজ করবে নাকি এই সিনেমাটা পোস্টপোন হয়ে গেছে। কারণ দেশু সিনেমাটার, মানে দেব শুভশ্রীর সিনেমাটার একটা আপডেট উঠে আসছিল যে এই সিনেমাটা প্রডিউস করতে চলেছে দেবের প্রোডাকশন হাউসের সাথে সাথে নন্দী মুভিজ। নন্দী মুভিজ মানে হচ্ছে যারা জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা প্রডিউস করেছে, করছে আর কি। তো তারা মানে কনফার্ম করে দিয়েছে যে এবছর পুজোতে আসছে, মানে অফিসিয়ালি জানায়নি, যে আপডেটটা উঠে আসছে আর কি বিভিন্ন রকম পত্রিকার থেকে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা পুজোতে আসছে। তাহলে যদি এই দেশু সিনেমাটাও পুজোতে আসে, তো একটা প্রোডাকশন হাউস থেকে দুটো সিনেমা কীভাবে আনবে, তা আবার দুটো বড় সুপারস্টারের, দেব এবং জিৎ। তো এই আপডেটটা বা এই নিউজটা একদমই ফেক নিউজ। নন্দী মুভিজ কোনো রকমভাবেই এই desu seven সিনেমাটার সাথে যুক্ত না। desu seven সিনেমাটা যতদূর আমার মনে হচ্ছে, desu seven সিনেমাটার কি প্রডিউসার থাকতে চলেছে দেব নিজেই, দেবের production house Dev entertainment ventures. এবং কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা কিন্তু পুজোতে রিলিজ করবে, পুজোতেই রিলিজ করবে। জিদ্দা বলে দিয়েছে যেখানে ভাই একদম পুজোতেই আসছে। তো খেলা হবে বস, আবার দেব ভার্সেস জিৎ হতে চলেছে। কিন্তু এইবার খেলাটা একটু হাড্ডাহাড্ডি হলো না, এটাই খারাপ লাগছে বলতে পারো। কারণ জিৎদার একটা out and out commercial cinema যদি আসতো আর জমে যেত বস। কিন্তু জিদ্দা যে সিনেমাটা চুজ করেছে পুজোতে আনার জন্য, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা একটা পেট্রিয়টিক একটা বিপ্লবী সিনেমা। তো বাংলাতে কিন্তু এরকম সিনেমা সত্যি বলতে চলে না। মানে আমার কোথাও গিয়ে ডাউট রয়েছে যে এই সিনেমাটা কি জিৎদার কামব্যাক সিনেমা হবে, এই সিনেমাটা কি জিৎদাকে কামব্যাক করাতে পারবে? ট্রেলারটা ভালো হয়েছে, কিন্তু কিন্তুটা এখানেই যে দেবদাও এরকম একটা সিনেমা করেছিল বাঘা যতীন, সেই সিনেমাটা জাস্ট দেবের একটা হিউজ ফ্যান ফলোয়িং, তার একটা মার্কেট ভ্যালু ছিল বলে সিনেমাটা সার্টেন একটা ব্যবসা করে। কিন্তু বাঘা যতীন কখনোই সুপারহিট সিনেমা ছিল না, মানে খাদান লেভেলের বা আরও বড় বড় সিনেমার লেভেলের আর কি সিনেমা কিন্তু হয়নি বাঘা যতীন সিনেমাটা। তো কোথাও গিয়ে আমার কিন্তু ডাউট রয়েছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা কি সার্টেন একটা ব্যবসা করতে পারবে? এবং পুজোতে আসছে, পুজোতে সবথেকে বড় হার্ডেলস ফেস করতে হবে দেশু জুটির কাছে। মানে এই জুটির ক্রেজ মারাত্মক লেভেলের। অ্যাডভান্স বুকিং উনিশ তারিখে করে দিয়েছিল এবং সেটা কয়েক ঘন্টার মধ্যেই টিকিট সল্ট আউট হয়ে গেছে, টিকিট বিক্রি হয়ে গেছে কয়েক ঘন্টার মধ্যেই। যে সিনেমার কোনো টাইটেল নেই, শুটিং কবে কোনো ঠিক নেই, যে সিনেমাটা দশ মাস পর রিলিজ করবে সিনেমা হলে ষোলোই অক্টোবর পুজোতে, সেই সিনেমাটার টিকিট সোল্ড আউট হয়ে গেছে কয়েক ঘন্টার মধ্যেই। এটাই হচ্ছে দেশু জুটির ক্রেজ। তো এই জুটির অপোজিটে জিৎদা সিনেমা নিয়ে আসছে। হ্যাঁ, যদি একটা out and out commercial cinema আসতো, একটা চেঙ্গিসের মতো বা একটা রাবণের মতো, তাহলে হ্যাঁ মানতাম ভাই, হ্যাঁ ঠিক আছে, এইবার কিছু একটা টক্কর হবে। কিন্তু আমার মনে হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা কোথাও গিয়ে দেশু জুটির কাছে খুব উইক হয়ে যাচ্ছে বস, খুবই দুর্বল লাগছে। দেখা যাক কী করে। তবে জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা কিন্তু পুজোতেই আসছে। জিদ্দা এবার কিন্তু পুজোর উইকেন্ডটা ছাড়বে না এবং ছাড়া দরকারও না, ছাড়া দরকারও না, কারণ জিৎদাটা বরাবর ভুল করে আসছে। জিদ্দা ঈদে সিনেমা নিয়ে আসতো, ঈদের উইকেন্ডটা অনেকটাই কম এবং ঈদে কতজন ভাই সিনেমা দেখতে যায়, কিন্তু পুজোর উইকেন্ডটা গোটা বাঙালি সিনেমা হলে মানে হৈ হৈ করে দেখতে যায়। তো একটা হিউজ সংখ্যক দর্শক কিন্তু জিদ্দা পাবে এবং জিৎদার একটা হিউজ সংখ্যক ফ্যান ফলোয়িং আছে। মানে দেব জিৎ বাংলার দুজন সুপারস্টার এবং কোথাও গিয়ে ভাগাভাগি তো হবেই দর্শক, এবং একটা বড় ফেস অফ, বড় ক্ল্যাশ হতে চলেছে, এটুকু হান্ড্রেড পারসেন্ট। জিৎদার সিনেমা দেবদার সিনেমা দুটো একটা হিউজ ওপেনিং নেবে। তারপর দেখার কোন সিনেমাটা কীরকম কন্টেন্ট, কেমন গল্প, দর্শক কোন সিনেমাটাকে নেয় সেটাই দেখার। তো জিৎদার সিনেমা কিন্তু পুজোতেই আসছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। যে আপডেটগুলো উঠে আসছিলো যে না পুজোতে আসবে না, পোস্টপোন হয়ে গেছে, পনেরোই আগস্ট চলে আসছে, এই চলে আসছে, ওই চলে আসছে, একদমই না, ফেক নিউজে একদম কান দেবে না। জিৎদার সিনেমা পুজোতেই আসবে এবং দেবদার সাথে ক্ল্যাশ হবে, ভাই জমে যাবে, সিরিয়াসলি জমে যাবে। তো দেখা যাক, তোমাদের মতামত জানাও এই বিষয় নিয়ে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।